এবার আমার মাথায় মনে হচ্ছে কোনো পাথর চেপে ধরে রেখেছে। খুব খারাপ লাগছে, হালকা বমি ভাব আসছে, তবে বমি হবে বলে মনে হচ্ছে না। আমি এবার ঘুমাতে চেয়েও পারছিলাম না। সাবেরা আবারও আমার হাতটা শক্ত করে ধরে বলল, ভাবি খারাপ লাগছে আবার? আমি কেবল মাথা ঝাঁকালাম। অন্যদিকে তুষবা আর নির্ঝর প্রকৃতির সৌন্দর্য নিয়ে আলোচনায় ব্যস্ত, তবে আমি চাইলেও সেটা উপভোগ করতে পারছিলাম না। আশেপাশে তাকিয়ে কেবল পাহাড়ের বিস্তরণ দেখা যাচ্ছে, দুপাশেই পাহাড় আর মাঝখানের রাস্তা দিয়ে গাড়ি চলছে। আমি মাথা ব্যথা নিয়ে পাহাড়ের দিকে তাকিয়ে মনটাকে ডাইভার্ট করার ভীষণ চেষ্টা করলাম, কিন্তু ব্যর্থ হলাম। সাবিরা আমাকে নিয়ে বেশ চিন্তিত। এখন কেন জানি না সাবিরাকে আমার নেতিবাচক কিছু মনে হচ্ছে না, বরং মনে হচ্ছে সে আমার অস্বস্তিটা বুঝতে পেরে সঙ্গ দিয়ে যাচ্ছে। তবুও কেন জানি না বিশ্বাসটা মনে আসছে না। মনে হচ্ছে আমার জীবনের সবচেয়ে খারাপ সময়ের দিকে আমি এগোচ্ছি। এসব ভাবতে ভাবতেই গাড়িটা থেমে গেল। সন্ধ্যা নেমে এসেছে অনেক আগেই, চারদিকটা অন্ধকার। তুষবা গাড়িটা থামার সাথে সাথে আমার আর আমার হাজবেন্ডকে বলল, আমাদের কিছু পথ হেঁটে যেতে হবে, পাহাড়ি এলাকা তো, আমাদের বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য প্রশস্ত রাস্তা নেই, তাই সরু পথটুকু হেঁটে যেতে হবে। গাড়ির ড্রাইভার এখান থেকে গাড়ি ঘুরিয়ে উল্টো পথে পাঁচ কিলোমিটার যাবে, এরপর একটা গ্যারেজে গাড়ি রেখে পরদিন রওনা দিবে, আর আমাদের এক সপ্তাহ পর নিতে আসবে। এ জায়গা থেকে দিনের বেলায় ছোটোখাটো টমা পাওয়া গেলেও এখন রাত হয়ে যাওয়ায় পাওয়া যাবে না। নির্ঝর কৌতূহলী গলায় জিজ্ঞেস করল, টমা কি? তুষবা হেসে উত্তর দিল, টমা হলো ছোটোখাটো সাইকেলের মতো কাঠের গাড়ি, পাহাড়ি সরু রাস্তা পার হতে ব্যবহার করা হয়। কাল সকালে আপনাকে দেখাবো ভাইয়া। নির্ঝর প্রতি উত্তরে বলল, এতগুলো ব্যাগ নিয়ে এই মুহূর্তে এক কিলোমিটার হাঁটা সম্ভব? সবার কষ্ট হয়ে যাবে না? আর আমরা তো অভ্যস্ত না। এর মধ্যে আপনার ভাবি জার্নি করে সিক হয়ে আছে, ও একা শরীর নিয়ে হাঁটতে পারবে কিনা সন্দেহ। তুষবা চিন্তিত গলায় উত্তর দিল, এখন এছাড়া উপায় নেই, তারপরও আমি একটা চেষ্টা করছি। আমার ছোট ভাইকে বলছি তার টমাটা নিয়ে এসে অন্তত ব্যাগগুলো নিয়ে যেতে, এরপরও কষ্ট করে হেঁটেই যেতে হবে। সে এলাকায় একমাত্র আমার ছোট ভাই মোবাইল চালায়। সে ফোন চার্জ দিতে তাকে দশ কিলোমিটার পথ পার হয়ে লোকালয়ের একটা বাজারে যেতে হয়। নেট সবসময় পাওয়া যায় না, তবুও মাঝে মাঝে যতটুকু পায় তা দিয়ে চলে যায়। আতির গ্রামটা অনেক ভিতরে। আর ভাবি, আপনি নাকি ভাইয়াকে বলছিলেন গুগলে এ নামের সন্ধান খুঁজে পাননি? পাবেনই বা কীভাবে? এটা বান্দরবানের একদম ভিতরে অবস্থিত। বান্দরবনের অনেকেই এ গ্রামের নাম জানে না। এখানে ছোট একটা জনগোষ্ঠীর বাস।
এখানের মানুষ বাইরে খুব একটা যায় না, আর শিক্ষার আলো এখানে এখনও পৌঁছায়নি ঠিক করে। আমি ছোট থেকে একটু অন্যরকম ছিলাম, তাই পড়াশোনার পেছন ছুটতে ছুটতে ঢাকা পর্যন্ত গিয়েছি, চাকুরি নিয়েছি। সাবিরাও আমার লেজ ধরে একই পথের পথিক। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি আমার ভাই মান্দিকে কল দিয়ে বলছি আসার জন্য। তুষবা তার ভাইকে কল দিয়ে বলল টমা নিয়ে আসতে। আমরা গাড়িতে বসেই অপেক্ষা করতে লাগলাম। সাবিরা গাড়ি থেকে নামলো আর নির্ঝর আমার পাশে আরও ঘেসে বসলো। আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে জিজ্ঞেস করলো, তোমার কি এখনও মাথা ব্যথা করছে? নির্ঝরের কথায় কোনো উত্তর আমি দিতে পারছিলাম না। নির্ঝরকে টিপের প্রথম থেকেই মনে হচ্ছিল আমার ব্যাপারে বেখেয়ালি। একবার অজ্ঞান হয়ে যাওয়ার পরও সে ঠিক করে আমার পাশে বসেনি, আমার ব্যাপারে একদম উদাসীন ছিল। তাই কিছুটা অভিমান আর শারীরিক দুর্বলতায় আমি কোনো উত্তরই দিতে পারছিলাম না। চুপ করে চোখটা বন্ধ করে রইলাম। মাথাটা বেশ ঝিমঝিম করতে লাগলো, একদমই ভালো লাগছে না। এক কিলোমিটার পথ কিভাবে হাঁটবো সে চিন্তাই করছিলাম। এ পাহাড়ি অন্ধকার পথ হাঁটার শক্তি আমার হবে তো? এ ভাবনায় আমাকে চিন্তিত করে তুলছে। মিনিট পনেরোর মধ্যেই একজন আসলো, হাতে হারিকেনের মতো কিছু একটা নিয়ে। তুষবা জানালো এটা তার ভাই মান্দি। তার ভাই সাইকেলের মতো সরু তিন চাকাওয়ালা একটা কাঠের বহনে করে এসেছে। এই বিশেষ বাহনকেই টমা বলে তারা। তাদের এলাকায় এখনও বিদ্যুৎ পৌঁছায়নি, তাই তারা প্রাকৃতিক উপায়ে একটা জ্বালানির ব্যবহার করে। জ্বালানিটা তারা জঙ্গলের একটা ফল, নাম ইসবা, যেটা অনেকটা নারিকেলের মতো শক্ত। সেটাকে আকৃতি দিয়ে সে জ্বালানিটা সেটার মধ্যে নিয়ে জ্বালিয়ে দেয়, আর তাতে একটা গাছের শেকড় দিয়ে বেঁধে হাতে করে নিয়ে বহন করে। এই জ্বালানিটার পরিমাণ তাদের জানা, সেজন্য যে জায়গায় যায় সে জায়গার সময় অনুমান করে সে পরিমাণ জ্বালানি নিয়ে আগুন জ্বালায়। এই জ্বালানিটাকে তারা ডাব্বা বলে ডাকে। মান্দি আসার সাথে সাথে আমরা সবাই গাড়ি থেকে নামি। মান্দি, নির্ঝর আর আমাকে মাথা নিচু করে কুর্নিশের মতো করে হাতে একটা বিশেষ সাইন দেখালো। হাতের ডানের আঙুলটাকে সে কিছুটা পদ্মের কলির মতো করে সাইনটা দেখালো। তুষবার বর্ণনায় এটা হলো তাদের সম্মান প্রদর্শন। কোনো অতিথি আসলে তারা এভাবেই সম্মান প্রদর্শন করে। এই সম্মান প্রদর্শনের ধরনকে তাদের ভাষায় বিমোহশিয়া বলে। মহশিয়া দেবীর নামকরণে এ নাম করা হয়েছে। তারা একজন বিশেষ দেবীর পূজা করে, তাদের নিজস্ব আলাদা ধর্ম আছে, আর সে ধর্মের নাম মোহমাতাদ্রীপ, আর সে ধর্মের দেবীর নাম মহশিয়া। যাই হোক, প্রসঙ্গে আসি। মান্দি আমাদের ব্যাগগুলো তার টমায় বেঁধে সে বাহন নিয়ে রওনা দিয়ে দিয়েছে। গাড়ির ড্রাইভারও গাড়ি ঘুরিয়ে ফেলেছে। এখন আমরা চারজন কেবল দাঁড়িয়ে আছি।
তুষবা তার মোবাইলের টর্চটা জ্বালিয়ে আমাদের সবাইকে বলল, আমার পিছু পিছু হাঁটবেন, আমার মোবাইলের টর্চ বন্ধ হয়ে গেলে অন্যদের ফোনে জ্বালাবেন, এভাবেই হাঁটতে হবে। আস্তে করে হাঁটলেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। আমরা চেষ্টা করব একটু দ্রুত হাঁটতে। তুষবার কথা মতো আমরা হাঁটতে লাগলাম। চারপাশটা থমথমে, পাহাড়ের ভেতর থেকে জন্তু জানোয়ারের ডাক ধেয়ে আসছে। গরমেও শীত শীত ভাব, ভীষণ ভয় লাগছিল, সেই সাথে শরীর দুর্বল, তবুও হাঁটছিলাম। নির্ঝর আমার হাতটা ধরে অনেকটা টেনে টেনেই হাঁটছে বলা যায়। কিছু পথ হাঁটার পর তুষবার ফোনের টর্চ বন্ধ হয়ে গেল। সাথে সাথে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হলাম।